গল্পকথার আসরে আপনাদের সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য সুকুমার রায়ের লেখা গল্প নন্দলালের মন্দ কপাল। নন্দলালের ভারী রাগ। অঙ্কের পরীক্ষা মাস্টার তাহাকে গোল্লা দিয়াছেন। অবশ্য সে যে খুব ভালো লিখিয়াছিল তাহা নয়, কিন্তু তা বলিয়া একেবারে গোল্লা দেওয়া কি উচিত ছিল? হাজার হোক সে একখানা পুরো খাতা লিখিয়াছিল তো, তার পরিশ্রমের কি কোনো মূল্য নাই? ওই যে ত্রৈরাশিকের অঙ্কটা, সেটা তো প্রায় ঠিকই হইয়াছিল, কেবল একটুখানি হিসেবের ভুল হওয়াতে উত্তরটা মেলে নাই। আর ওই যে একটা ডেসিমেলের অঙ্ক ছিল, সেটাতেও গুণ করিতে গিয়া সে ভাগ করিয়াছিল। তাই বলিয়া কি একটা নম্বরও দিতে নাই? আরো অন্যায় এই যে এই কথাটা মাস্টার মহাশয় ক্লাসের ছেলেদের কাছে ফাঁস করিয়া ফেলিয়াছেন। কেন? আগেরবার হরিদাস যখন গোল্লা পাইয়াছিল তখন তো সে কথাটা রাষ্ট্র হয় নাই। এ ভারী অন্যায়। কেহ কেহ বলিল, নন্দলাল ছোটে কেন? গোল্লা পাইয়াছ, তার জন্য কোথায় লজ্জিত হওয়া উচিত না তুমি খামোকা রাগিয়া অস্থির? নন্দলাল রাগিয়া আগুন হইল। কি এত বড় কথা! সে যে ইতিহাসে একশোর মধ্যে পঁচাশি পাইয়াছে সেটা বুঝি কিছু নয়? খালি অঙ্কে ভালো পাই নাই বলিয়া তাহাকে লজ্জিত হইতে হইবে? সব বিষয়ে যে সকলকে ভালো পারিতেই হইবে তাহার বা অর্থ কি? স্বয়ং নেপোলিয়ন যে ছেলেবেলায় ব্যাকরণে একেবারে আনাড়ি ছিলেন, সেবেলা কি? তাহারই যুক্তিতে ছেলেরা দমিল না এবং মাস্টারের কাছে এই তর্কটা তোলাতে তাহারাও যে যুক্তিটাকে খুব চমৎকার ভাবিলেন এমন তো বোধ হইল না। তখন নন্দলাল বলিল, তাহার কপালই মন্দ, সে নাকি বারবার তাহা দেখিয়া আসিতেছে। সে তো যেবার ছুটির আগে তাহাদের পাড়ায় হাম দেখা দিয়াছিল, তখন বাড়ি শুদ্ধ সকলে হামে ভুগিয়া দিব্যি মজা করিয়া স্কুল কামাই করিল।
কেবল বেচারা নন্দলালকেই নিয়মিত প্রতিদিন স্কুলে হাজিরা দিতে হইয়াছিল। তারপর ছুটি আরম্ভ হল, অমনি তাহাকেও জ্বরে আর হামে ধরিল। সমস্ত ছুটিটাই মাটি। সেই যেবার সে মামার বাড়ি গিয়াছিল, সেবার তার মামাতো ভাইরা কেউ বাড়ি ছিল না, ছিলেন এক কোথাকার এক বদমেজাজি মেশো। তিনি উঠিতে বসিতে কেবল ধমক আর শাসন ছাড়া আর কিছু জানিতেন না। তাহার উপর সেবার এমন বৃষ্টি হইয়াছিল যে একটি দিনও ভালো করিয়া খেলা জমিল না, কোথাও বেড়ানো গেল না। সেই জন্য পরের বছর যখন আর সকলে মামার বাড়ি গেল, তখন সে কিছুতেই যাইতে চাহিল না। পরে শুনিল সেবার নাকি চমৎকার মেলা বসিয়াছিল, কোন রাজার দলের সঙ্গে পঁচিশটা হাতি আসিয়াছিল, আর বাজি যা পোড়ানো হইয়াছিল সে একেবারে আশ্চর্য রকম। নন্দলালের ছোট ভাই যখন বরাবর উৎসাহ করিয়া তাহার কাছে এই সকলের বর্ণনা করতে লাগিল, তখন নন্দ তাহাকে এক চড় মারিয়া বলিল, যা যা, মেলা বকিস নে। তাহার কেবল মনে হইতে লাগিল, সেবার সে মামা বাড়ি গিয়াও ঠকিল, এবার না গিয়াও ঠকিল। তাহার মতো মন্দ কপাল আর কাহারও নাই। স্কুলেও ঠিক তাই, সে অঙ্ক পারে না, অথচ অঙ্কের জন্য দুই দুটো প্রাইজ আছে। এদিকে ভূগোল, ইতিহাস তার কণ্ঠস্থ, কিন্তু ওই দুটোর একটাতেও প্রাইজ নাই। অবশ্য সংস্কৃতিতেও সে কাঁচা নয়, ধাতু, প্রত্যয়, বিভক্তি সব চটপট মুখস্থ করিয়া ফেলে। চেষ্টা করিলে সে কি পড়ার বই আর অর্থ পুস্তকটাকে সরগর করিতে পারে না? ক্ষুদিরাম পণ্ডিত মহাশয়ের প্রিয় ছাত্র, ক্লাসের মধ্যে সেই যা একটু সংস্কৃত জানে, কিন্তু তাহা বেশি নয়। নন্দলাল ইচ্ছা করিলে কি তাহাকে হারাইতে পারে না? নন্দ জেদ করিয়া স্থির করিল, এইবার ক্ষুদিরামকে দেখে নেব। ছোকরা এবছর সংস্কৃতে প্রাইজ পেয়ে ভারী দিমাগ করছে, আবার অঙ্কের গোল্লার জন্য আমাকে খোঁটা দিতে এসেছিল। আচ্ছা, এবার দেখা যাবে।
নন্দলাল কাহাকেও না জানাইয়া সেই দিন হইতে বাড়িতে ভয়ানকভাবে পড়িতে শুরু করিল। ভোরে উঠিয়াই সে হসতি হসত হসন্তি শুরু করে। রাত্র অস্থি গোদাবরী তীরে বিশাল শালমলি তরু বলিয়া ঢুলিতে থাকে। কিন্তু ক্লাসের ছেলেরা এ কথার বিন্দু বিসর্গও জানে না। পণ্ডিত মহাশয় যখন ক্লাসে প্রশ্ন করেন তখন মাঝে মাঝে উত্তর দিয়াও সে চুপ করিয়া মাথা চুলকাইতে থাকে। এমনকি কখনো ইচ্ছা করিয়া দুই একটা ভুল বলে। পাছে ক্ষুদিরাম তাহার পড়ার খবর টের পাইয়া আরো বেশি করিয়া পড়ায় মন দিতে থাকে। তখন সে মুচকি মুচকি হাসে আর ভাবে, পরীক্ষার সময় অমনি ভুল করলেই বাছাধন গেছেন, তাহলে এবারে আর ওকে সংস্কৃতে প্রাইজ পেতে হবে না। ওদিকে ইতিহাসের ক্লাসে নন্দলালের প্রতিপত্তি কমিতে লাগিল, কারণ ইতিহাস আর ভূগোল নাকি একরকম শিখিলেই পাশ করা যায়, তাহার জন্য নন্দর কোনো ভাবনা নেই। তাহার সমস্ত মনটা রহিয়াছে ওই সংস্কৃত পড়ার উপরে, অর্থাৎ সংস্কৃতের প্রাইজটার উপরে। একদিন মাস্টার মশাই কহিলেন, কি হে নন্দলাল, আজকাল বাড়িতে কিছু পড়াশোনা করো না নাকি? তা না হলে তো সব বিষয়ে তো তোমার যা দুরবস্থা হচ্ছে, এর অর্থ কি? বাড়িতে কি পড়ো বলো দেখি। নন্দ আর একটু হইলেই বলিয়া ফেলিত, আগে সংস্কৃত পড়ি। কিন্তু কথাটাকে হঠাৎ সামলাইয়া, আগে সংস্কৃত না, সংস্কৃত নয় বলিয়াই সে ভারী থতমত খাইয়া থামিয়া গেল। মাস্টার মশাই এক ধমক দিয়া বললেন, আগে সংস্কৃত না সংস্কৃত না, এর অর্থ কি? ক্ষুদিরাম তাড়াতাড়ি বলিয়া উঠিল, কই সংস্কৃতে তো কিছু পারো না। শুনিয়া ক্লাস শুদ্ধ ছেলে হাসিতে লাগিল। নন্দ একটু অপ্রতস্থ হইল বটে, কিন্তু সেই সঙ্গে হাফ ছাড়িয়া বাঁচিল। ভাগ্যিস তাহার সংস্কৃত পড়ার কথাটা ফাঁস হইয়া যায় নাই। দেখিতে দেখিতে বছর কাটিয়া আসিল। পরীক্ষার সময় প্রায় উপস্থিত। সকলে পড়ার কথা, পরীক্ষার কথা আর প্রাইজের কথা বলা বলি করিতেছে। এমন সময় একজন ছোকরা জিজ্ঞাসা করিল, কি হে নন্দ, এবার কোন প্রাইজটা নিচ্ছ?
ক্ষুদিরাম নন্দর মতো গলা করিয়া ঘাড় নাড়িয়া বলিল, আগে সংস্কৃত না সংস্কৃত নয়। সকলে হাসিল। নন্দ তো হো হো করিয়া হাসিতে যোগ দিল। মনে ভাবিল, বাছাধন, এ হাসি আর তোমার মুখে বেশি দিন থাকছে না। যথাসময়ে পরীক্ষা আরম্ভ হইল এবং যথাসময়ে শেষ হইল। পরীক্ষার ফল জানিবার জন্য সকলে আগ্রহ করিয়া আছে। নন্দ রোজ নোটিশ বোর্ডে গিয়া দেখে তাহার নামে সংস্কৃত প্রাইজ দেওয়ার কোনো বিজ্ঞাপন আছে কিনা। তারপর একদিন হেডমাস্টার মহাশয় এক তাড়া কাগজ লইয়া ক্লাসে আসিলেন। আসিয়াই তিনি গম্ভীরভাবে বলিলেন, এবার দুই একটা নতুন প্রাইজ হয়েছে, আর অন্য বিষয়েও কোনো কোনো পরিবর্তন হয়েছে। এই বলিয়া তিনি পরীক্ষার ফলাফল পড়িতে লাগিলেন। তাহাতে দেখা গেল ইতিহাসের জন্য কে যেন একটা রূপোর মেডেল দিয়াছেন। ক্ষুদিরাম ইতিহাসে প্রথম হইয়াছে, সেই ওই মেডেলটা পাইবে। সংস্কৃতে নন্দ প্রথম, ক্ষুদিরাম দ্বিতীয়। কিন্তু এবার সংস্কৃতে কোনো প্রাইজ নাই। হায় হায়, নন্দর অবস্থা তখন শোচনীয়। তাহার ইচ্ছা হইতেছিল সে ছুটিয়া গিয়া ক্ষুদিরামকে কয়েকটা ঘুষি লাগাইয়া দেয়। তাহার এত চেষ্টার ফল কিনা এই হইল। কে জানিত এবার ইতিহাসের জন্য প্রাইজ থাকিবে আর সংস্কৃতের জন্য থাকিবে না। ইতিহাসের মেডেলটা তো সে অনায়াসেই পাইতে পারিত, কিন্তু তাহার মনের কষ্ট কেহ বুঝিল না। সবাই বলিল, বিড়ালের ভাগ্যে শিকে ছিঁড়েছে, কেমন করে ফাঁকি দিয়ে নম্বর পেয়েছে। নন্দ দীর্ঘ নিঃশ্বাস ছাড়িয়া বলিল, মন্দ কপাল। নমস্কার।